মা মারিয়া মালাইহা সালাম এতটা দামিতের দিন জান্নাতির ভেতরে আমার নবীর সাথে বিবাহের বন্ধন হয়ে যাবে এর পর্দারার আলের র করিয়া নিজে চেয়ারে বসিয়া এরপর বলে আমি বড় শুধু খোদাই দামী করে নাই আনা রববকুমুল আ'লা আমার মত বড় খোদা এই ফেরাউনের ঘরে istri নাম কি আসিয়া আল্লাহ তারে এমন ভাবে কবুল করেছে ও আসিয়া একদিন চিরুনি দিয়া মাথা আশ্রয় হঠাৎ চিরুনিটা মাটির মধ্যে পড়ে গেল উঠাইতে গিয়া হঠাৎ করে শুনে তুমি কার নাম নিলা কয় আল্লাহর আর গোপন রাই লাভ নাই এইবার ফেরাউন কয় আমি তো তোমার খোদা তাই না আমি তো রেখেছিলাম এখন আর গোপন রাখার কোন সুযোগ নাই যেহেতু প্রকাশ হইয়াই গেছি আর এটা বন্ধ করা যাবে না ফেরাউন ডাক দিয়া কাসিয়া সর্বনাশ আমার খোদাই গিরি না জানি কি হয়ে যায় তুমি আমার সাথে রকম করবা না কি চাও সব দিব বলে তুমি যাই দাও আমার মাওলার মোহাব্বত আমি আলাদা ফেরত দিতে পারবো না আমি মাওলার আশেক হয়ে গেলাম আমি মাওলার মোহাব্বত অন্তর জমায় ফেলেছি আমি আমার মাওলার নাম না নিলে আমার কলিজা ঠান্ডা হয় না ফেরাউন বলে খবরদার আর একবারও তুমি বলবা নাম আসিয়াকে ফিরাইতেই পারে না এক পর্যায়ে ফেরাউন বলে আমার কানে কানে আমারে বলিয়া ডাক ডাক দাও আসিয়া দিয়া আমি এমন আল্লাহর গোলাম যে আল্লাহ বধির না অন্ধ না যদি আমি তোমার কানে আসতে করে কিছু বলি তাও আমার আল্লাহ শুনবেন আমার আল্লাহকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ হবে না আসিয়া এবার আল্লাহর উপরে মজবুত হয়ে গেল ফেরাউন যখন দেখলো আর আসিয়াকে লাইনে না যায় না এবার ফেরাউন রাগান্বিত হয়ে বাঁকা হইয়া বলে ও আসিয়া আল্লাহরে যদি তুমি ভুলিয়া না যাও আমারে যদি খোদা বলে স্বীকৃতি না দাও আমি তোমাকে বিচারের কাঠ গড়ায় দাঁড় করাবো আসিয়া বলে রে তুমি যা করো কিছুই আমার আপত্তি নাই বলে তোমার হাতে পায়ে রশি লাগায় ফাঁসি দিব যখন ফেরাউন বলল আসিয়া বলে করো আমার কোনো আপত্তি নাই আমি আমার মালিকেরে ভুলতে পারবো না কারণ আমার মালিক আমার ইজ্জতের মালিক আমার হায়াতের মালিক আমার রিজিকের মালিক আমার আল্লাহ ছাড়া আমার আপন কেউ নাই ওই আল্লাহ আমাকে কথা বলার শক্তি দান করেছেন ওই আল্লাহ আমার সুন্দর চেহারা দিয়া বানাইছেন ফেরাউন যখন দেখলো ফিরানো যায় না ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য রেডি হয়ে গেল আসিয়ার হাতে পায়ে রশি লাগাইয়া এবার যখন ফাঁসির মঞ্চে নিবেন আসিয়ার উপরে আঘাত চোখের পা নিচের কাঁদে আর আমার মাওলার সাহায্য চাইতেছেন এতে হঠাৎ করিয়া যখন আসিয়াকে ফাঁসি দিবে খবরটা সরাই গেল একদিন ওই পথের দারে মুসা নবীর আগমন ঘটে গেল আসিয়া মুসা নবীর দেইখা কয় ও পয়গম্বর আপনি জানেননি নি আপনি একটু বলবেন আমি আসিয়ান উপরে আপনার মাওলার রাজি না বেজার হয়ে গেছে এবার কা আমার মাওলা তোমার উপরে রাজি কোনো চিন্তা নাই তুমি মজবুত হইয়া থাকো রাজি হয়ে আছে আসিয়া ডাক দিয়া কয় ফাঁসির মঞ্চে নাও আসিয়া এক মুসা নবীর মুখে আশ্বাস বাণী শুনিয়া আসমানের দিকে দুহাত উঁচু করে দোয়া করে আর কাঁদে রব্বি বিনিলি ইন্দাকা বাইতান ফিল জান্নাহ ও আল্লাহ মাঝে দয়া করে ইজ্জতের হেফাজত করো জান্নাতে তোমার কাছে একটা ঘর বানাইয়া দাও ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালি ওয়ানাজিনি মিন কওবিনাল কওমি যালিমিন ফেরাউনের অত্যাচার থেকে আল্লাহ তুমি মুক্তি দাও আসিয়া কান্নাকাটি করে দোয়া করার সাথে সাথে হঠাৎ আসিয়া আসমানের দিয়ে তাকায় দেখে আমার মাওলা পাকের কুদরতের পর্দা খুলে দেওয়া হলো আসিয়া তাকায় দেখে লক্ষ লক্ষ ফেরেস তারা অপেক্ষায় আছে আসিয়াকে স্বাগতম দিয়া জান্নাতের নাচ নেয়া দিয়া তারপরে নিয়ে যাবে আসিয়া দেখে এবার ফাসির মঞ্চে যায় আর মুসকি মুসকি হাসতেছে ফেরাউন ডাক দিয়া খায় আসিয়া একটু আগে তুমি কান্না করলা এখন আবার তুমি কেন হাস বলে ফেরাউন তুমি জানো না আমার আসল মালিকের দরজা খুলিয়া গেছে আমি যেই মালিকের জন্য আমি পাগল অপেক্ষায় আছে আমাকে জান্নাতের মধ্যে নিয়ে নিবে ওই জান্নাত আমি তাকায় দেখতেছি লক্ষ লক্ষ ফেরেস্তাদের দেখতেছি এইবার ফাসির মঞ্চে যখন আসি একে জুলাইয়া দিল আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেস্তা পাঠায় তাকে রুহুটা জান্নাতের মধ্যে নিয়ে নিল আমার নবী বলেন কেয়ামতের ময়দানে আমি মুহাম্মাদের সাথে জান্নাতে যত নারীর সাথে বিবাহ হবে ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে আল্লাহ আমার সাথে বিবাহ বন্দোবস্ত করায় দিবেন